নির্মল ঘোষের পুত্রবধূ পয়সা দিয়ে চাকরি নিয়েছেন। নির্মল ঘোষ একটা অভদ্রলোক, সবাই জানে। গতকালের আচরণ তার প্রমাণ। এর আগে বিধানসভায় মালা সাহা নির্মল ঘোষকে এই আচরণের জন্য চড় মেরেছিলেন। এসএসসির দাগি তালিকায় মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের নাম প্রকাশিত হয়েছে। এরপর ভাইপোর ঘনিষ্ঠদের দাগি তালিকা বের হবে, তার অপেক্ষায় আছি। কুণাল ঘোষ এর আগে প্রকাশ্যে বলেছিলেন, একজন মন্ত্রীর নামও ইঙ্গিত করেছিলেন, বলেছিলেন সেই মন্ত্রীর মারফত ঘুষ দিয়ে চাকরি হচ্ছে। সিবিআই কেন এখনও কুণাল ঘোষ মমতাকে ডেকে জিজ্ঞেস করছেন না কোন মন্ত্রী জড়িত? এখনও আরও লিস্ট প্রকাশিত হবে, যেটাই থাকবে ভাইপোর ঘনিষ্ঠদের নাম। সুপ্রিম কোর্টের কাছে আবেদন রাখবো, মমতা ও ভাইপোর নামে এফআইআর করে তাদেরকে ডেকে জিজ্ঞাসা করা উচিত। এখনও অবধি দুশো আটত্রিশ কোটি টাকা উদ্ধার হয়েছে এই চাকরি দুর্নীতিতে। এখনও অবধি আর কত টাকা উদ্ধার হওয়া বাকি আছে?
প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা এসছেন। যে জায়গা আমরা আজকে প্রেস মিটটা ডেকেছি সেটা হলো পানিহাটি বিধানসভা। এখন সব থেকে শিরোনাম চলছেন আমাদের পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ উর্ফ নান্টু ঘোষ।
সোজা কি বলুন।
তিনি তার বৌমা, বড় ছেলের স্ত্রী, তিনি এই দাগি যে বলা যায় আসামি বলতে পারেন, দাগি আসামি যারা, যাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি এই আসামিদের নাম প্রকাশিত করেছে কি এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে, এরা লেখাপড়া করে চাকরি নেয়নি, এরা পয়সা দিয়ে চাকরি নিয়েছে।
এই আর তুলিস না দাদা।
সেই জায়গা যিনি মাননীয় নির্মল ঘোষ মহাশয়, কালকে দেখলাম, প্রথমে তো উনি একটা অভদ্রলোক, এটা সবাই জানে, কিন্তু কালকে প্রকাশ্যে দেখলাম একজন মহিলা সাংবাদিককে উনি যেভাবে ব্যবহার করেছেন, এটা সম্পূর্ণভাবে আমরা একটা তৃণমূল কংগ্রেসের যে কালচার, সে কালচারের জন্য উনি করেছেন। এর আগেও মালা সাহা ওনাকে চড়থাপ্পড় মেরেছিল বিধানসভা এই কাজের জন্য, কালকেও সেই কাজটা উনি করেছেন। যে মহিলা সাংবাদিকের অপরাধ কি উনি সত্যি কথা জানতে চেয়েছিলেন, কিন্তু অদ্ভুতভাবে উনি ওই কোর্ট কেস এইসব সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। অথচ অস্পষ্টভাবে মমতা ব্যানার্জি যারা, যাদেরকে মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যিনি তখন মন্ত্রী ছিলেন এডুকেশন ডিপার্টমেন্টে, মমতা ব্যানার্জির নির্দেশেই হয়েছিল। তখন তো প্রায় সবাইকে বলা হয়েছিল কি সবাই এটা লিস্ট তৈরি করো, সবাই লিস্ট দাও, এটা সব ইনস্ট্রাকশন ছিল। তো যাই হোক, প্রায় মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সিস্টেমের মধ্যে যাদেরকে যাদের নাম এসছে বেশিরভাগ নামটা মমতা ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি যে টিম যে চাকরিটা দিয়েছিল সেটা নামটাই এসছে। এখন এখন ভাইপোর টিমটা, মানে পিসি তো এসে গেছে, এবার ভাইপোর টিমের নামটা কবে আসবে যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে এসএসসি এই নামগুলো দেবে। ভাইপোর টিমের মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে, কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা এরা সব আড়াইশো আড়াইশো জনে তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আছে
এই যে এসএসসি লিস্টটা আবার যে বেরোবে,
দেখি
আরো লিস্ট বেরোবে।
দাগি দাগি নিশ্চয়ই বেরোবে। ছ হাজার তো লিস্ট আছে, নালে দুশো আটত্রিশ কোটি টাকা রিকভারি দেখাচ্ছে, তো দুশো আটত্রিশ কোটি টাকা রিকভারি হিসাবে তো ছ হাজার লোকেরই আসছে যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই এসএসসিকে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো দু তারিখ লাস্ট ডেট।
আমার মনে হচ্ছে আজকালের মধ্যে দিতেই হবে, না দিলে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে, এদের এগেনস্টে মামলা হবে। আমার বক্তব্যটা অন্য জায়গা, আমি বলছি কি ওমপ্রকাশ চৌটালা এই কেসে ওনার সাজা হয়েছিল বারো বছর, তাহলে এই কেসে মমতা ব্যানার্জি নামে এফআইআর করার জন্য সুপ্রিম কোর্ট ইনস্ট্রাকশন দিচ্ছে না কেন? মমতা ব্যানার্জি যে যিনি বলেন কি দুশো চুরানব্বইটা বিধানসভা আমি ইলেকশন লড়ছি, দুশো চুরানব্বইটা বিধানসভা এক একটা খবর উনার কাছে থাকে, এই খবরটা উনার কাছে ছিল, এটা উনার পার্টির spokes person Kunal Ghosh officially officially একটা বড় চ্যানেলে বসে, পশ্চিমবাংলা একটা বাংলা চ্যানেল, যিনি একটা ন্যাশনাল চ্যানেলে বসে উনি অফিসিয়ালি এটা ঘোষণা করেছিলেন কি উনি যখন জেলে ছিলেন তখন একজন ওয়ার্ডেন এসে উনাকে বলেছিল কি অমুক লোককে আপনি সিপার নাম উনি খোলেননি, অমুক লোককে আপনি যদি বলে দেন তাহলে আমার ছেলে চাকরি হয়ে যাবে বা আমার রিলেটিভের চাকরি হয়ে যাবে, আমি পাঁচ লাখ টাকা জোগাড় করেছি, আর সাত লাখ না পাঁচ লাখ আমার ঠিক মনে পড়ছে না, জোগাড় করেছি, সেটা দিয়ে যাতে হয়ে যায়। উনি সেটাও সেদিনও বলেছিলেন কুণালবাবু কি এখনো সেই লোকটা মন্ত্রী আছে, তাহলে মমতা ব্যানার্জি আর সেই মন্ত্রী নামে কেন এখন পর্যন্ত এফআইআর হলো না, কেন কুণাল ঘোষকে সিবিআই ডেকে জিজ্ঞেস করছে না কেন, কি মমতা ব্যানার্জিকে কেন তদন্ত করা হচ্ছে না কেন, কি কারা কোন মন্ত্রী কথায় সেই চাকরিগুলো হচ্ছিল, সেই মন্ত্রীগুলো বহাল তবিয়তে এখনো আছে।
সিবিআই কি যথাযথ তদন্ত করছে না? পূর্ণাঙ্গ ধরে তদন্ত করবে?
আমি আমি কি বলছি, সুপ্রিম কোর্টে আবার এটা নির্দেশ দেওয়া উচিত কি মমতা ব্যানার্জির আর যে মন্ত্রী যাকে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন ইঙ্গিত করেছিলেন, নাম বলতে উনি বলেছিলেন কি আমি বলবো না, সেই নামগুলো কুণাল ঘোষ আর মমতা ব্যানার্জিকে ইন্ট্রোগেশন করে এটা জানা দরকার আছে।
সিবিআই
পক্ষপাতী না, ওই শেষ আওয়ারে যেটা হয় না কি একদিন আরো বেঁচে যাই বা দুদিন আরো বেঁচে যাই।
মানে আপনি বললেন যে মমতা ব্যানার্জির লিস্ট বেরিয়েছে, অভিষেকের বেরোয়নি, মানে
হ্যাঁ, এখন পর্যন্ত বেরোয়নি কেন? ব্রাত্য বসু যিনি আছেন তিনি তো একটু অভিষেক ব্যানার্জিকেই রিপোর্টিং করেন, এই জন্য এখন হয়তো একদিন দুদিন লেট করছেন, কিন্তু লেট করতে পারবেন না।
কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না।
হ্যাঁ, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। মমতা ব্যানার্জিকে জেলে যেতে হবে, যত চেষ্টা করুন।
বিধায়ক বলছেন যে উনি জানতেন না ওনার বৌমা কোন স্কুলে পড়েন,
তদন্তের গতি প্রকৃতি কি?
উনি উনি জানেন না বৌমা বৌমা কি বিদেশে থাকেন কি বৌমা ওনার সঙ্গেই থাকেন, ওই বাড়িতে থাকেন।
জানতেন।
আগামী ভোটে এটা কতটা মাইলেজ হবে আপনাদের?
দেখুন, পশ্চিমবাংলা ভোট নিয়ে যদি এসআইআর হয়, যদি এসওপি চেঞ্জ হয়, যদি মানুষ ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেস পঞ্চাশটা বেশি সিট পাবে না। সেটাও সবটা মুসলিম এলাকায়, মালদা, মুর্শিদাবাদ, বসিরহাট, এই দু চারটা সব মিলিয়ে পঞ্চাশটা উপরে সিট পাবে না।
কত?
আপনাদের সংগঠন কি এতটাই মজবুত, বুথ পর্যন্ত নিয়ে যেতে পারবে কর্মীদের?
সংগঠনের দরকার পড়বে না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল সংগঠন ছিল,
তখন সংগঠন ছিল না, সব বুথে লোক ছিল।
সংগঠন কি সব বুথে লোক ছিল না?
হ্যাঁ।
আমরাই তো আমরাই তো তখন এনেছিলাম, আমরা তো
তখন লক্ষ্মীর ভান্ডার ছিল না,
শাসক দল যে শাসক দলের রিগিংটা প্রতিহত
তখন এনেছিলাম।
অর্জুন দা তখন লক্ষ্মীর
এবার লক্ষ্মী
করবেন কি করে?
ভান্ডার ছিল না, লুঙ্গি বাহিনী ছিল না,
ভান্ডার নিয়েও ভোট মানুষদের, লক্ষ্মী ভান্ডার লুঙ্গি বাহিনী তখন ছিল, কিন্তু সংখ্যা কম ছিল। দেখুন, পশ্চিমবাংলা ভোটটা লুঙ্গি বাহিনী ঠিক করে না, এটা আপনারা ভুল ধারণা আছে। পশ্চিমবাংলা বাঙালি সনাতনী হিন্দুরা এই ভোটটা ঠিক করে কার সরকার থাকবে, এটা ভুল ধারণা আছে কি লুঙ্গি বাহিনীরা ঠিক করে কে সরকার আসবে।
তারা কি এক জায়গায় এসছে?
তাহলে বলছেন পশ্চিমবঙ্গে রিগিং হয় না, তাহলে
একশো পার্সেন্ট রিগিং হয়। রিগিং তো রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য তো সরকার এসেছিল। দু হাজার এগারোতে রিগিং এর রোকার ব্যবস্থা হয়েছিল, তার জন্য।
এবারও তাই হবে।
আচ্ছা, অত লাফালাফি করছেন কেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি? ছাড়বো না, কেটে দেবো, মেরে দেবো, এক লাখ লোক নিয়ে ঘেরাও করবো। আরে এক লাখ লোক নিয়ে তো উনি কি নাম একুশ জুলাই প্রোগ্রাম করতে পারেন না। সব পুলিশকে, সিভিল সিভিক ভলেন্টিয়ারকে
এক মাসে হয়ে তৃণমূলের বারো জন লোক মারা গেল।
আরে বলতে দে না।
সিভিক ভলেন্টিয়ার নিয়ে উনি প্রোগ্রাম করেন। উনি এক লাখ লোক নিয়ে দিল্লি প্রোগ্রাম করবেন, ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আমরা চাই তো উনি ইলেকশন কমিশনকে ঘেরাও করুন। এই এসআইআর করতে দেন না, এটাও আমরা চাইছি উনি করতে দেন না, রুখে দিন না ওনার ক্ষমতা থাকলে।
উনি উনি তো ভুতুরে ভোটার খোঁজার জন্য দুয়ারে প্রতিনিধি পাঠিয়েছিল।
এই তো দুয়ারে পাড়া পাড়ায় যাচ্ছে তো ভূতরা, তৃণমূলে ভূতরা পাড়ায় সমাধান করতে যাচ্ছে, আর পাড়ার লোকেরা এই ভূতদেরকে তাড়া করছে, দেখছেন তো।
বৌমাকে চাকরি দিয়েছেন, আরো কাউকে কি চাকরি দিয়েছেন?
অনেক লোকে উনি চাকরি দিয়েছেন, সৌগত রায় থ্রু নির্মল ঘোষ, আর ওখানে একটা আছে কাউন্সিলর আছে আপনার দমদমে, আর চেয়ারম্যানগুলো আছে। এটা তো একটা পার্ট আছে, এটা তো এরা এটা হলো এসএসসি। আরও এদের একটা পার্ট আসবে ও পূর্ণিয়োগ, যেখানে বাষট্টিটা চেয়ারম্যানে জেল নিশ্চিত আছে, নিশ্চিত আছে।
পুরো নিয়োগ কোথাকার বাসা?
এই আমাদের পশ্চিমবাংলা পশ্চিম।
দুই একটা বলুন না, দুই একটা নাম বলুন না পৌরসভার।
আরে আপনার তো দমদমের মধ্যেই আছে, এখানে যিনি তৎকালীন যখন চেয়ারম্যান ছিলেন, হয়তো উনি মারা গেছেন না কি আছে আমি জানি না, তারও নাম আছে। পাশে
খড়দা।
পৌরসভা খড়দার নাম আছে, এসব আছে।
দুটো লিস্টের কথা বললেন, একটা বললেন মুখ্যমন্ত্রীর লিস্ট আর একটা বললেন ভাইপোর লিস্ট, কি ব্যাপারটা কি?
দেখুন, মুখ্যমন্ত্রী কিছু লোককে চাকরি দিয়েছিলেন, seventy five twenty five ratio ছিল, আর ভাইপো হান্ড্রেড পার্সেন্ট রেশিওতে এই পার্থ ভৌমিক, এই সৌগত রায়, আর একজন এখন বর্তমানে তৃণমূলে যুবা নেতা আছেন, যুবা সভাপতি আছেন এই আপনার নর্থ চব্বিশ পরগনা, তার একটা লিস্ট ছিল,
খড়দা নিয়ে চিটাপাড়ায়, চিটাপাড়ায় খড়দা নিয়ে, খড়দা নিয়ে নিয়ম হয়নি, হয়নি নাকি রিকভারি ব্যারাকপুর।
কে
ওই কি নাম দেবরাজ না কি দেশরাজ, এরকম কি নাম দেবরাজ, এও আছে।
দেবরাজ, দেবরাজ।
এদের লিস্টটা কোথায়? ওয়্যার? এই লিস্টে তো চাকরি হয়েছে। ছ হাজার টেম্পটেড লোক আছে যাদের যাদের চাকরি হয়েছিল। দুশো আটত্রিশ কোটি টাকা এখনো রিকভারি হয়েছে। দুশো আটত্রিশ কোটি টাকা আঠারোশো লোকের টাকা হতে পারে না, সেখানে ছ হাজার লোকের চাকরি দেওয়া টাকাটা, এই টাকাটা রিকভারি যে হয়েছে, আরো রিকভারি হয়তো হবে। এই লিস্টটাকে ইমিডিয়েট এসএসসি কে দেওয়া উচিত। না দিলে এসএসসি তো জেলে যাবেই, আর সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই কে ইমিডিয়েট এই দুজনকে ইন্টারোগেশন করা দরকার আছে,
কোন দুজন?
মুখ্যমন্ত্রী আর কুণাল ঘোষের। কেন কুণাল ঘোষ অফিসিয়ালি এটা স্বীকার করেছেন যে এখনো তিনি মন্ত্রী আছেন, তিনি সেই সময় এই কাজটা করতেন। পাইয়ে দেওয়া না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবে? কাকে কাকে তৃণমূল কাউকে দেয়?
দাদা, এটা নিয়ে বলবেন?
বলছি, নির্মল ঘোষ বলছিলেন আইন আইনের মতো চলবে, সঠিক বিচার হবে, তার কাছে এরকম কোনো লিস্ট এখনো পর্যন্ত আসেনি।
না?
উনার কাছে আসবে না তো, উনি একটা মিথ্যাবাদী। মমতা ব্যানার্জি মিথ্যাবাদী, সেরকম নান্টু ঘোষ সত্যি কথা কোনোদিন বলে না। নান্টু ঘোষ সত্যি কথা বলে না, এটা সবাই জানে। নান্টু ঘোষের কাছে লিস্ট চাওয়ার কি আছে? তো প্রকাশিত হয়ে গেছে লিস্টটা, আবার চাওয়া নেওয়ার কি আছে? উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টের গল্প করছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশেই তো লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে উনার বৌমা আছে। উনি প্রকাশ্যে ঘোষণা করুন, আমি ছেলেকে ত্যায্য পুত্র করলাম, বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেটা করতে পারবেন তো? করুন।
তিনি বারংবার বিচার সাপেক্ষ বলছিলেন।
আরে ভাই, উনি উনি কোনো কথা উত্তর দিতে পারছিলেন না, এটাই আমরা দেখেছি।
আর বিচার কোথায়? সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে,
সুপ্রিম কোর্টের বিচার পরে ওর তারপরে মমতা বিচার করবেন।
ওকে শিলা, লিস্টের ক্ষেত্রেও পক্ষপাতিত্ব।
জিজ্ঞাসাবাদ দীর্ঘদিন করা হচ্ছে না।
দেখুন, একটা কথা বলি, একদিন তৃণমূল কংগ্রেসের ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং হচ্ছিল, সেখানে এই পার্থ ভৌমিক পঁচপন্ন লাখ টাকা পার্টিকে ডোনেট করেছিল।
কত বছর আগে?
কত?
ওই আজকে আমার মনে হচ্ছে এটা ছ সাত বছর আগেকার ঘটনা, পঁচপন্ন লাখ টাকা। আমি যতটুকু জানি পার্থ ভৌমিকের বাবা রিটায়ার টিচার। পার্থ ভৌমিক কোনো ব্যবসা করেন কি না করেন আমার জানা নেই, যদি করেন তাহলে ওনার যে ইলেকশন এটা আছে তা জানিয়ে দেওয়া উচিত। উনি পঁচপান্ন লাখ টাকা কোথা থেকে জমা করেছিলেন?
কি জন্য?
পার্টিকে ডোনেট করেছিলেন, এটা অফিসিয়ালি ঘোষণা হয়েছিল, ফিফটি ফাইভ লাখস রুপিস। সেদিনকার যদি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যদি আপনাদের কাছে এর রেকর্ডিং থাকে এর মধ্যে লাইব্রেরির মধ্যে, তা আপনারা বের করে দেখবেন।